আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসলাম। অনেকেই কমেন্ট করেন দীর্ঘদিনের ভিডিও, তারপর হচ্ছে দোকান কি এখনও আছে? না, এখনও আছে আমার দোকানটা। এ হচ্ছে আমার দোকান, এ হচ্ছে আমার কম্পিউটার এবং ফটোকপি কালার প্রিন্টেড মেশিন। তো হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ইব্রাহিম প্রিন্টিং প্রেস, দোকান নং হচ্ছে 128, ব্লক সি, লেন 2, বাকুশাহ মার্কেট। এটা হচ্ছে মোবাইল নাম্বার। তারপর আমি ডিটেলস দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশনে। তো কিভাবে আসবেন, এ হচ্ছে আমার দোকানের গলি, নীলক্ষেত। সবচাইতে ফেমাস খাবারের দোকান হচ্ছে নীলক্ষেত রয়্যাল তেহারি। তো ওই সাইড দিয়ে ঢুকে ভিতরে পূর্ব দিকে আসবেন, 2 নম্বর গলিতে একদম পেয়ে যাবেন ইব্রাহিম প্রিন্টিং প্রেস। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে হচ্ছে আমার এখানে আরবি কিতাব বই, এখানে আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবসময় নক দিবেন, তাহলে আমাকে সবসময় পেয়ে যাবেন অ্যাক্টিভলি। এ হচ্ছে আমি একটা বই করলাম আরবি, এ হচ্ছে বইয়ের কভার। আপনারা যেভাবে বলবেন সেভাবে করে দিতে আমরা একদম প্রস্তুত। এ হচ্ছে পেপারটা হচ্ছে কর্ণফুলী পেপার, 10-15 সাইজে। আপনারা যেভাবে চাবেন সে ঠিক তেমনিভাবে আমরা কাজ করে থাকি। এ হচ্ছে দেখেন কিতাবের। তো আমাকে সবসময় আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমাকে অবশ্যই পাবেন। এ হচ্ছে একটা কিতাবের, দেখেন এত ডিজাইন। এ হচ্ছে আরেকটা, এরকম একটা ভাই অর্ডার করছিল। আমি অনলাইনেই সবসময় এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজগুলো দিয়ে থাকি। এ হচ্ছে বই, চাইলে আপনারাও অর্ডার করতে পারেন। এই যে আরেকটা, এই যে বই, বই ডিজাইন কভার, তারপর হচ্ছে এই আরেকটা, এগুলা হচ্ছে এভাবে সবগুলো কর্ণফুলিতে করা। আপনার চাইলে সাদা কালোতেও করতে পারেন, সাদা পেপার বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। এ হচ্ছে আমার বই, এ হচ্ছে ফটোকপির মেশিন। তো দোকানে এখন সব ধরনের কাজ হয়ে থাকে, অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। এ নিয়ে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।